ব্যারিস্টার সুমন সম্পর্কে, ঘরের ব্যারিস্টার সুমন কিরকম সেই সম্পর্কে জানবো তার সহধর্মিণীর কাছ থেকে। সবার প্রথমেই জানবো, মানুষের কাছ থেকে আপনি কিরকম সাড়া পাচ্ছেন?
মানুষের কাছ থেকে আমি ব্যাপক সাড়া পাচ্ছি। যেদিকেই যাচ্ছি সবাই বলতেছে, ভাবি আপনি কেন আসতেছেন, আমরা তো এমনিই দিব, আপনার এসে কষ্ট করার দরকার নাই। আর এবং বারবার একথাটাই বল,
আসসালামু আলাইকুম গে আমার ভিউজ গে গে ভাইরা, আমার প্রাণপ্রিয় কলিজার গে ভাইরা, যে যেখান থেকে গে দেখতেছেন গে এবং দেশ থেকে দেশের বাইরে থেকে এই ভিডিওটা বেশি বেশি করে গে শেয়ার করে দেবেন, গে সাবস্ক্রাইব করে দেবেন, গে লাইক করে দেবেন। এন্ড গে আপনারা কেকুই গিয়ে এই খবর গিয়ে গিয়ে জানেন না, গুরুত্বপূর্ণ একটি নিউজ এবং গে ব্যারিস্টার গে সুমন গে ভাইয়ের গে গে ওয়াইফ গে ব্যারিস্টার সুমন গে ভাইকে নিয়ে কি বলতেছে সে গে সে গে চাঞ্চলক গে ঘটনা না না গে আপনারা কিন্তু কেকুই গিয়ে জানেন নাই নাই গে আপনারা গিয়ে ঘুমাইয়া থাকলে লেগে গে সজা কইয়া গিয়ে উঠটা গিয়ে বৈশা পড়ুন অন গে ব্যারিস্টার সুমন গে ভাইয়ের গে বউ কি গে গা বলতেছে ব্যারিস্টার সুমনকে নিয়ে, ব্যারিস্টার সুমন গে মানুষ হিসাবে গে কেমন, তার চলা চল গে কেমন, গে আপনারা দেখুন গে let's go.
ব্যারিস্টার সুমন সম্পর্কে, ঘরের ব্যারিস্টার সুমন কিরকম সেই সম্পর্কে জানবো তার সহধর্মিণীর কাছ থেকে। সবার প্রথমেই জানবো, মানুষের কাছ থেকে আপনি কিরকম সাড়া পাচ্ছেন?
মানুষের কাছ থেকে আমি ব্যাপক সাড়া পাচ্ছি। যেদিকেই যাচ্ছি সবাই বলতেছে, ভাবি আপনি কেন আসতেছেন, আমরা তো এমনিই দিব, আপনার এসে কষ্ট করার দরকার নাই। আর এবং বারবার একথাটাই বলতেছে, আমরা তো ওনার জন্যই পাগল, আপনার এত কষ্ট করা লাগবে না। তখন আমি প্রত্যুত্তরে বলি, এই যে আমি আসলাম, আর যদি না আসতাম তাহলে তো এই কথাগুলো জানতে পারতাম না।
ব্যক্তি সুমন ভাই আসলে ঘরের সুমনটা আসলে কিরকম, সে কতটা কেয়ারিং তার পরিবারের জন্য, তার বাচ্চার জন্য? কারণ বাইরের মানুষের জন্য যখন সে এত কিছু করছে,
আসলে এক এক মানুষ এক এক রকমের। কিছু মানুষ হয়তো ভালোবাসাটা বেশি দেখায়, আর কিছু মানুষ হয়তো ভালোবাসাটা এত বেশি দেখায় না। কিন্তু যখন যেটা করার, মানে যেটা দায়িত্ব ওনাকে করতেই হবে, ওটা উনি ঠিকই করেন। মানে উনি যখন বাসা, উনি অত্যন্ত ভালো মানুষ, এবং আমি বিয়ের পর থেকে স্বামী হিসেবে কখনোই আমার মনে হয় না যে আমি স্বামীকে ভয় পাইছি। মানে সবসময় খুব হাসি খুশি, প্রাণচঞ্চল এরকম। আর বাচ্চাদের ব্যাপারে কি বলবো, উনি যত ব্যস্ততেই থাকুক না কেন বাচ্চাদের জন্য উনি খুব পাগল। কারণ ঘরে ঢুকেই সবার আগে জিজ্ঞেস করেন আমার ছেলে মেয়ে কোথায়।
তার যে ফুটবল নিয়ে উন্মাদনা, এই যে এত এত মানে টাকা তিনি ফুটবলের জন্য, ফুটবলারদের জন্য, যেই ফুটবলার যখন যেখানে অসচ্ছল তাকেই তিনি সহযোগিতা করছেন এবং এই ফুটবলটা নিয়ে তিনি বাংলাদেশের সারা প্রান্তে ঘুরে বেড়াচ্ছে, এই তার স্পোর্টসের প্রতি, ফুটবলের প্রতি তার এই ভালোবাসাটা আসলে আপনার কিরকম লাগে?
খুবই ভালো লাগে, আমার কোনো কিছুই খারাপ লাগে না। মানে এই যে মানুষে করা, মানব সেবা করা, আমি ছোটবেলা থেকেই, আমি আসলে আমি রাজনৈতিক পরিবারের মেয়ে, যেন ছোটবেলা থেকে আমি আমার বাবা, চাচা, ভাই সবাইকে দেখছি সবাই বাইরের জনগণ নিয়ে ব্যস্ত। এই জন্য আমি এটা নিয়ে এত বেশি খারাপ ফিল করি না, আমার ভালো লাগে। জাস্ট মাঝে মধ্যে হয়তো মান অভিমান থাকে যে তুমি অনেক ব্যস্ত থাকো, আমাদেরকে একটু সময় কম দাও, এটাই।
সেদিক থেকে বাচ্চারাও কি এরকম কিছু বলে যে
হ্যাঁ, বাচ্চারা বলে, বাচ্চারা বলে, বাচ্চারা তো আসলে কিছুটা বাংলাদেশে বড় হয়েছে আর এখন বিদেশে থাকে, তখন মেয়েটা অনেক বোঝে। আমার ছেলে মেয়ে দুজনেই অনেক ভালো বোঝে। মেয়ে বলে যে বাবা তো শুধু চ্যারিটি করে বেড়ায়, বাবা তো আমাদেরকে সময় দিচ্ছে না। তখন আমি বলি বাবা তোমাদেরকে সময় কম দিল, দেখবা তুমি বড় হয়ে এটার ফল অবশ্যই পাবা।
অনেক সময় কিন্তু অনেক কটু কথাও শুনতে হয়, কারণ যার যত নাম ফ্রেম আছে তার পেছনে কিন্তু অন্য কথা বলারও লোক আছে। কেউ কেউ বলে যে উনি অনেকটা ইমোশন বা আবেগ বা অনেক সময় নানা ধরনের কটূক্তি কিন্তু করা থাকে, সেটাও কি আসলে কষ্ট লাগে বা তখন কি মনে হয়?
না, আসলে মানুষ তো দোষে গুণে থাকবেই, সবাই তো একেবারে নিখুঁত হবে না। আর যারা পাবলিক ফিগার ওদের আলোচনা সমালোচনা থাকবেই, এটা আমরা সবাই জানি। যারা পাবলিক ফিগার বা জনগণের জন্য কাজ করবেন ওদের কারো সবাইকে খুশি করা সম্ভব না, সবাইকে খুশি করা সম্ভব না, এটা আমরা সবাই জানি। তো কিছু লোক তো খারাপ বলবে, আবার কিছু লোক ভালো বলবে। তবে আমরা দেখব ভালোর সংখ্যাটা বেশি না খারাপের সংখ্যাটা বেশি। তো ভালোর সংখ্যাটা বেশি হলে অবশ্যই এটা ভালো, যদি খারাপের সংখ্যা বেশি হতো তাইলে বলা যেত যে খারাপ। যেহেতু খারাপের সংখ্যাটা খুবই কম, তো অবশ্যই উনি ভালো মানুষ।
যখন আপনি জানেন যে উনি একের পর এক ব্রিজ করছে, একের পর এক মানুষকে সহযোগিতা করছে, এই আর্থিক বিষয়গুলো কি আপনার সঙ্গে পারিবারিকভাবে যোগাযোগ হয় যে আমি এই ব্রিজটা করতে যাচ্ছি বা আমি এই বিষয়টা করতে যাচ্ছি, তখন কি হয়?
কখনোই না, কখনোই না। আমি সবকিছু ফেসবুকের মাধ্যমে দেখি। মাঝে মধ্যে বলি যে আমি তো এটা জানি না, আমি তো জানি তুমি ফেসবুকেই দেখবা, আমি তো কোনো কিছু লুকিয়ে করি না।
আপনাদের পরিচয়টা কিভাবে এবং পরিণয়টা কিভাবে এবং কিভাবে শুরু এবং কোন জায়গাগুলো হচ্ছে আপনাকে বেশি ইমপ্রেস করেছে একদম শুরুতে?
আমাদের আসলে একেবারেই পারিবারিক বিয়ে। আমি তখন ইউনিভার্সিটির স্টুডেন্ট আর উনি একজন ব্যারিস্টার, একেবারেই পারিবারিক বিয়ে। তো উনি একজন ব্যারিস্টার আর আমি ছোটোবেলায়, আমি নিজেও একজন অ্যাডভোকেট। তো আমার ছোটোবেলা থেকে ব্যারিস্টার হওয়ার শখ ছিল, তো আমি অ্যাডভোকেট হয়েছি, আমি ল অনার্স মাস্টার্স করেছি। তো হাজব্যান্ড ব্যারিস্টার, that's okay.
আর মানে ইমপ্রেস মানে করার জায়গাটা, মানে কোন কোন জায়গাগুলো মনে হয়েছে যে শুরুর দিকে যে হ্যাঁ এই জায়গাগুলোর জন্য আমার তাকে
না, আসলে আমাদের একেবারেই পারিবারিক বিয়ে হয়েছে, তো যেন এই সময়টা ছিল না।
ভালো চিটিং,
তো বিয়ে হওয়ার পর থেকে এমনিতেই তো স্বামী, আর উনি তো উনি তো দেখতে মাশাআল্লাহ স্মার্ট, তো ইমপ্রেস না হওয়ার তো কিছুই নাই।
এই লোকের যারা ভিডিও দেখবেন চিটিং আদমি।
আর আমি তো খুবই ছোট, that's okay.
কতটা কনভিন্স করতে পারে, কারণ মানুষকে তো খুব সুন্দর করে বোঝায়, যেখানেই যাচ্ছেন নির্বাচনী প্রচারণায় তার বক্তব্য শোনার জন্য, তার মানে কথাবার্তা শোনার জন্য মানুষ আগ্রহে থাকে, তার ভিডিওস, তার লিঙ্ক সবকিছু এটা।
লুঙ্গি লাগবে তোর, তুই আমার না কবি করার অভাব নাই, তুই নতুন নতুন এইটুকু আচ্ছা দেব লুঙ্গি তোমার রাখবো।
তো আপনাকে বোঝানোর ক্ষেত্রে যখন আপনি কখনো রেগে যান
আচ্ছা কালার নিবি না নিবি সাদা নিবি? কালার বা আছে, সাদা আছে।
একটা দিও জরি ভাই,
তখন সে কিভাবে আপনাকে কনভিন্স করে?
হ্যাঁ কালারটা কালার সাদা থাকবে না।
উনি তো আসলে আমি যতই কথা বলি, উনি
জরি ভাই একটা দিও,
কি আর কোন কারণে
যখন বাসায় ঢুকে আমি যতই কথা বলি, কে কার সাথে কি বলতেছে
বিয়ে ছিঁড়ে গেছে লুঙ্গিটা। দোস্ত না তুমি,
কি লিখে কোন কারণে
উনি এগুলো শুনেই শুনেই না।
দোস্ত না তুমি,
না দরকার নাই,
এই যে উনি নিজেই বলছে যে
দোস্ত না।
ভিডিও করে আমি করা সমস্যা নেই।
বাসায় ঢুকলে মনে করেন নীরবতাই হচ্ছে শ্রেষ্ঠ।
তুই দেখো আমার তুই আমার অবস্থা আমি তোর কি
যে নীরব থাকাটাই হচ্ছে তোমার শ্রেষ্ঠ ক্ষমতা। উনি তো নীরব থাকেন, উনি তো কিছু বলেন না। পরিবার মানে উনি বোঝে যে পরিবার মানে হচ্ছে আমার বউ, পরিবার নিয়ে আমার কিছু নাই।
যেই ব্যারিস্টার সুমন আমরা যাকে চিনি, যিনি যেখানে অনিয়ম, যেখানে দুর্নীতি, সেখানেই তিনি হচ্ছে উকিল নোটিশ পাঠাচ্ছে, নানা রকম বিভিন্ন গ্রুপ, বিভিন্ন মন্ত্রী মিনিস্টার, কোনো জায়গায় তার ভোকাল ডাউন না, কিন্তু ঘরে এসে আপনার সামনে সে একদমই চুপ হয়ে থাকে।
না, যখন কথা বলার বলেন, যেটা বলার দরকার এটা বলেন।
আচ্ছা, কিন্তু বেশিরভাগ সময় আপনাকে ফ্লোরটা বেশি দেয়, তাই তো?
সেটাই।
এই ফ্লোরটা বেশি দেওয়ার কারণটা হচ্ছে ঘর খুশি।
কারণটা হচ্ছে আমি যেহেতু আমি যেহেতু বাহিরে বেশি ব্যস্ত থাকি, ঘরে ওনার কথা বলার রাইট আছে।
সে ঢাকা কলেজে পড়তো, তার অনেকগুলো ভাই বোন ছিল, খুব স্ট্রাগল করে টিউশনি করে ধাপে ধাপে তার ওঠাটা, এই গল্পগুলো যখন আপনি শোনেন তখন মানে তার প্রতি কি ধরনের বিষয় তৈরি হয়?
তার তার প্রতি তখন অনেক ভালো লাগা তৈরি হয়। আর একটা মানুষ তো একদিনে বড় হয় না, আপনারা সবাই জানেন, আমরাও জানি। একটা মানুষ যখন আমরা সবাই মনে করি সে খুব প্রতিষ্ঠিত, এই লোকটা খুব প্রতিষ্ঠিত, কিন্তু সে একদিনে তৈরি হয় নাই। এটা ছোট ছোট বলা একটা কথা আছে, ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তুলে মহাদেশ সাগরতল। তো এটা তো একদিনে তৈরি হয় নাই, তিল তিল করে গড়ে উঠেছে, এটা আমরা সবাই জানি। তো এটা তো ওনার বিয়ের আগের, তো আমি শুনি, শুনে অনেক ভালো লাগে। তো চিন্তা করি যে এটা তো একদিনে তৈরি হয়, অনেক স্ট্রাগল করতে হবে। আপনি যখন অনেক বড় হতে চাইবেন তখন তো আপনাকে স্ট্রাগল করতেই হবে।
জিডা জিডা অঙ্ক গিয়ে পঁচিশ রিয়াল গিয়ে এটার গিয়ে বিল গিয়ে
এটাই আর কি, যতটুকু পারি সাপোর্ট করি।
শেষ একটা প্রশ্ন করতে চাই, আহ, এখন যে অবস্থা, হ্যাঁ, সংসদ সদস্য নির্বাচন, নির্বাচনের প্রস্তুতি নেওয়া, সে যে নির্বাচনে লড়বে, এই গল্পটা আপনার সঙ্গে সে কখন শেয়ার করেছে?
কত করে? পঁচিশ রিয়াল। ইয়া প্রথম গিয়ে আনতে গিয়ে জমা দিতে হয় কত? হ্যাঁ, লাগে না।
কখন মনে হয়েছে সে নৌকার প্রার্থী যদি নাও হয় তবু উনি স্বতন্ত্র নিয়ে দাঁড়াবে, তখন আপনার মতামত কি ছিল? আপনি কি তাকে কতটা এনকারেজ করেছেন?
আমি আমি সেদিন আমার কাজ ছিল সকাল সাতটায়, আমি জাস্ট সাতটায় আমি আমার কাজে ঢুকছি, আমার কাজ স্টার্ট করছি। তখনই উনি আমাকে ফোন দিয়ে বলছে যে শাম্মী, আমি কিন্তু নির্বাচন করব, তুমি মেন্টালি প্রিপেয়ার থেকো। আমি বলছি সমস্যা নাই, তুমি যে নির্বাচনই করো, যে সিদ্ধান্তই নাও, আমি তোমার সাথে আছি।
শুনছিলাম আসলে অ্যাডভোকেট সাইদুল হক সুমনের সহধর্মিনী তার কথা। আসলে পরিবারের সাপোর্টটাই কিন্তু সব থেকে বড়। যদি পরিবার থেকে সমর্থন আছে তবে কিন্তু অনেক বড় বাধাই পার করা যায়, আর সেই কাজটাই কিন্তু সহজ করে দিচ্ছেন তার সহধর্মিনী। আর তারা অবশ্যইভাবে চাচ্ছেন এই হবিগঞ্জ চার আসনে ব্যারিস্টার সুমন মানুষের যে ভালোবাসা, মানুষের যে প্রত্যাশা, মানুষের যে আবেগ, যেই বিষয়টা তিনি তিল তিল করে তৈরি করেছেন, নিজেকে গড়ে তুলেছেন, তার ফল কিন্তু তিনি পাচ্ছেন। এবং এই আসনের মানুষ কিন্তু এরকম একজন প্রার্থী পেয়ে ভীষণভাবে খুশি, যাকে সারা বাংলাদেশ চেনে। অর্ণব বাপি, একাত্তর, হবিগঞ্জ, সিলেট।
আসসালামু আলাইকুম গে আমার প্রাণপ্রিয় কলিজা আর গে ভাই বোনেরা, এরা আপনারা সবই দেখছেন এন এবং গে সবই শুনছেন। এন গে ব্যারিস্টার সুমন গে বউ গে কি বললো গে মিডিয়ার সামনে নে গে লোক হিসাবে গিয়ে ভালো না খারাপ সবই শুনছেন, গিয়ে জানলেন। এন গে আপনারা গিয়ে বিস্তারিত মতামতগুলা মেসেজের মাধ্যমে গিয়ে জানিয়ে দেবেন। এন এন গিয়ে সবাই গিয়ে আমার গিয়ে পাশে থাকবেন। এন গিয়ে কে কেউই গিয়ে কোথাও চলে যাবেন না, চলে গেলে কিন্তু গিয়ে খবর আছে। গিয়ে এবারের মতো গিয়ে বিদায় নিচ্ছি। গিয়ে আসসালামু আলাইকুম।